না, তুমি যা জমাইবা আমি তাই তোমারে দিব। মানুষ কুলে এসে পর্দার জীবন পেয়ে, শ্রেষ্ঠ জীবন পেয়ে আমি যদি বারবার উলঙ্গ হই, নিজের ইজ্জত গোপন অঙ্গ আরেকজনকে দেখাই, আরেকজনেরটা দেখি, তাহলে আমি মানুষ কুলের সম্মান কিন্তু রাখতে পারলাম না। তাহলে যখন আমি আমার মানুষের সম্মান রাখতে পারলাম না, আমার এই মানুষের পর্দা ছিন্ন করেছি, আগামীতে আমাকে আর এই সম্মানের পোশাক দেওয়া হবে না, আমাকে ওই পোশাকই পরাইয়া দিব যেই পোশাকে গেলে আর পোশাক পরন লাগে না। রাস্তাঘাটে উলঙ্গ হইয়া আমরা জাবরা কাম করলে কেউ ফিরাও চাইব না।
সত্য।
এটার নামই তো বিচার করে চলা।
আহা,
কি আল্লাহ বলেছে, তুমি যদি তোমার প্রতি ইনসাফ করে চলো, তুমি যদি তোমার বিচার করে চলতে পারো, আমি তোমাকে আর আসামির কাঠগড়ায় দাঁড় করাবো। আল্লাহ তো দয়াল, আল্লাহ কি চায় তার বান্দা কষ্ট পাক? কিন্তু আল্লাহ তো চায় না, কিন্তু আমরাই তো আমাকে কষ্টের জন্য দায়ী। আল্লাহ বলে আমি তো দয়া করি, রহমত করি, ওরে বান্দা তোমরাই তো তোমার প্রতি জুলুম করো, জালিম, তোমরা নিজের প্রতি নিজে জুলুম করো।
কথা সত্য।
একটা কথা বলি আমার মা বোন, এমন হইতে পারে আপনার স্বামী বিদেশ, কইছেন এক জায়গার কথা, আইছেন গানে
আরে
সারা রাইতের লেগে, কিন্তু আপনি গজবি ফেরেশতার অভিশাপের মধ্যে পড়ে গেছেন নাকি? আমার মা বোন যারা তাগো কথাই কইলাম, কইছেন এক কথা স্বামীরে, গেছেন আরেক জায়গায়, তাহলে কিন্তু কোনো কাজ আপনার হবে না, যা কইবেন তাই হইবেন। আপনি এক জায়গার নাম দিয়ে আরেক জায়গায় গেলেন, সেখানে যদি আপনার মালিকুল মউত কবুল হয়ে যায়, বাবা নিঃশ্বাসে নিঃশ্বাস আছে হয়ে যেতে পারে না, তাহলে আপনি জবাব দিবেন কি? এর নামই হইল হিসাব করে চলা। এই জবান হলো জিব্রাইল, এই জিব্রাইল হলো জিব্রাইল। এই জিব্রাইল জবান যদি কেউ নাপাক করে, মিথ্যা কথা বলে, তার সততাকে যদি হত্যা করে, তাহলে তার আর কোনো নিরাপত্তা থাকবে না।
কথা সত্য।
অহরহ মিথ্যাচারিতার মধ্যে পড়ে থাকবেন, তাহলে মিথ্যা নাপাক জবান দিয়া পাক আল্লাহরে পাইবেন না। যতই ডাকাডাকি করেন, আপনার পবিত্রতা অবলম্বন করেন। এই কথা শুনলে মানুষ থাকবো না ভাগবো? কিরে বাবা, থাকবো না ভাগবো খালি, কারণ এটা হলো মেজর অপারেশন, রিস্ক, খুব রিস্ক। বিগত জীবনে আমরা কি করেছি সেটা যদি আমি প্রশ্ন করি আপনাদের কাছে, তাহলে কি জবাব দিবেন? মলিনতা হয়ে আসবে মুখখানি, যে নিজের প্রতি নিজে কত অত্যাচার, একবারও তাকাই নাই আমি তো সত্তা, আমি কত ভাবে সেটাকে নষ্ট করেছি।
তাই আজকে পালা দিয়েছে গুরু আর ভক্ত। গুরু দায়িত্ব হলো পরম দায়িত্ব। গুরু হলো শিক্ষক, গুরু হলো দিক নির্দেশক, গুরু হলো পথ প্রদর্শক, গুরু হলো আত্মার চিকিৎসক, গুরু হলো সংস্কার। আত্মার কাল, মুর্দা কাল, অপবিত্র কাল, শয়তানযুক্ত কাল, পশুযুক্ত কাল, এই কাল থেকে যতক্ষণ পর্যন্ত পরিশোধন, পরিষ্কার, পরিশুদ্ধ, স্বচ্ছতা যতক্ষণ পর্যন্ত করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি জিন্দা হইতে পারবেন না।
না, কথা সত্য।
তাই আল্লাহ বলেছে মুর্দার কালবের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
নাই।
মুর্দার কাল কোন কাল? যে কালবের মধ্যে আল্লাহর জিকির হয় না, যেখানে শয়তান, মরা শয়তান বসেছে, এই মরা শয়তানকে তাড়াতে যদি চান তাহলে সময় থাকতে একজন কামিল মুর্শিদের চরণে নিজেকে অর্পণ করে দেন।